ওই মামা কত নিল জোড়া? কত জোড়া? 3। মাশাল্লাহ, দেখেন জোড়া 3 লক্ষ টাকা জোড়া। দর্শক অনেক ভালো হয়েছে, 3 লক্ষ টাকা জোড়া গরু কিনে নিয়ে গেল। জোড়া 3 লাখ ভাই, মাশাল্লাহ জিতছেন ভাই। ভাই খুশি আছেন তো? খুশি আছে। দাম মোটামুটি সস্তা, হ্যাঁ?
মোটামুটি ইনশাল্লাহ সস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওই কত হয়েছে ভাই? 96। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এই ভরপুর বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কত কত কত? 4 লাখ 60, 3 লাখ 60। দর্শক 3,60,000-এ দেখেন দুইটা গরু 3,60,000। এই বৃষ্টির মধ্যে দাম মোটামুটি গরুর। দর্শক সবাই ভিজে কাকার। ভাই কত হলো? ভাই কত নিল?
দুইটা নিলে হলো 55।
দুইটা 55, 1.55। মাশাল্লাহ, দুইটা 1.55। দর্শক দেখেন খুবই ভালো হয়েছে গরু। মাশাল্লাহ, খুশি আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক মোটামুটি গরুর দাম কম। আর আমরা একটু কথা বলবো ব্যাপার যারা গরু নিয়ে আসছে ব্যাপারীদের সাথে। ভাই কত হলো এটা? 1.10। এটা হচ্ছে 1.10। ওইটা কত হয়েছে ভাই? কত কত কত? দেড়, দেড়। ওই এটা হচ্ছে দেড়। দর্শক ওইটা হচ্ছে দেড়। দর্শক আপনারা তো দেখছেন কেমন হলো গরুর দাম, অবশ্যই কমেন্ট করে জানান। আজকে এই বৃষ্টির মধ্যে হযরতপুর গরুর হাটের কেমন দাম। দর্শক দেখেন আকাশে বিজলি চমকাচ্ছে। দর্শক আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই জোড়া কত ভাই? 1.65। 1.65 হয়েছে, অনেক ভালো। ওই ভাই কত হয়েছে? 2.65। এত সস্তা হয়ে গেল। কত কত? ও 270, 270 হয়েছে। এই দুইটা 270। দর্শক দেখতে পাচ্ছেন একদম বৃষ্টিময় এই হাট, একদম বৃষ্টি হযরতপুর হাট। দর্শক ভাই কত হইলো? মাগনানি কত হয়েছে? কোন কোন? 80। মাগনা কিনছে দর্শক 80,000 দিয়ে। 80,000। হ্যাঁ শেষ। আহা, শুধু 80 দিয়ে কিনে নিল দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন একদম বৃষ্টিময়। হ্যাঁ, হাঁটু পানি বাজারের মধ্যে। এই যে দেখেন রাজা আসতেছে, রাজা রাজা। দর্শক রাজা গুরু আসছে। ভাইটা কত হয়েছে? 2,13,000। তুমি কোথা থেকে আসছো? ঢাকা থেকে। 2,13,000। ও আচ্ছা আচ্ছা, 2,13,000। দর্শক দেখেন 2,13,000, 2,13,000। দর্শক হাটের অবস্থা একেবারেই বর্তমানে কেমন যাচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। 2,13,000 দিয়ে কিনে নিল সুঠাম দেহের একটি গরু।
সাউন্ড কমাইছো পানির কারণে বুঝছি।
কত হয়েছে ভাই? কত ফিরত না ভাই? দাম কেমন গরুর?
দাম ভাই অনেক কমই ভাই।
অনেক কম না? এই তো। ওই কত নিল ভাই? কত? 70। 70 নিয়ে যাচ্ছে বৃষ্টির মধ্যে, 70। দর্শক 70। দর্শক দেখতে পাচ্ছেন একদম বৃষ্টিময়, পুরো হাট পানির নিচেই প্রায়। দেখছেন কত কষ্ট করে নিয়ে যাচ্ছে। ভাই কত হইলো? 110, 110, 110। দর্শক 110 হলো। একদম বৃষ্টি, হযরতপুর হাট দেখতে পাচ্ছেন আপনারা। Bhai Koto Nilo? ভাই কত কত? হ্যাঁ ফিরত, ফিরত না? আচ্ছা আচ্ছা ফিরত।